আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এই যে মাসুম বাচ্চার যে লাটিম লেগে চোখের যে একটি চোখের সমস্যা হয়েছে, তাই আমরা তার একটু এই আজকের ভিডিওতে আলোচনা করার জন্য একটা ইয়ে নিয়েছি। তো আমরা এখানে আমাদের ঈদগাহ মাঠে কিছু কালেকশন হয়েছে আমাদের এখান থেকে, সেই কালেকশনটাও দেওয়ার জন্য আমরা আসছি। তো এই কালেকশনের জন্য মনে করেন যে আমরা যে সবাই মিলে সম্মিলিতভাবে করছি এবং কি আরো অনেক টাকার প্রয়োজন আছে, যেমন এই চিকিৎসাটা করার জন্য অনেক টাকার দরকার। এখানে এলাকাবাসী আছেন এবং কি মাইদুল এবং মাইদুলের ওয়াইফ এবং ছেলে সহ আছেন। গত 2 দিন থেকে খুব ই হচ্ছে, আমরা এই বিষয়গুলো একটু শুনবো। আসলে এই যে চিকিৎসার জন্য যে গেছিলা, এখানে কি রকম মানে ব্যয়বহুল কি রকম মনে হচ্ছে তোমার কাছে? যে
আমার খুবই ঠিক, খুবই।
হ্যাঁ,
আর মনে করেন যে টাকা পয়সা,
চিকিৎসা যে করতেছো এখন কি বলছে? ঢাকা প্রথমে কোথায় গেছিলে চিকিৎসার জন্য?
প্রথম গেছিলাম মল্লিপুর গেছিলাম, মল্লিপুর থেকে হলো রংপুর গেছিলাম, রংপুর থেকে ফের ঢাকা নিয়ে গেছি।
ঢাকা থেকে? ঢাকা না, ঢাকা ঢাকা ঢাকাতে কি বলছে ডাক্তার, কি বলছে?
হ্যাঁ, ঢাকা মিরপুর নিয়ে গেছি। অপারেশন করার পর 14 দিন পরে আবার।
14 দিন পর আবার যাইতে কইছে। এখন 14 দিন পরে আজকে কয়দিন হয়েছে?
আজকে বা 13 দিন হয়েছে।
এখন যে এই যে ছেলেটা যে কান্নাকাটি করতেছে অজরে
খুব খুব তাহলে যন্ত্রণা করতেছে 2 দিন ধরে, এখন ফেরা লইয়া জানাবো।
2 দিন থেকে, এখন কি টাকা পয়সা কোনো ম্যানেজ হয়েছে, কোনো ব্যবস্থা হয়েছে?
অল্প কিছু কিছু করছে, আর কিছু করা হয় নাই, এর জন্য নিয়ে যাইতে পারতেছে
এখন মানে যাওয়ার টাকাটাও হয় নাই আর কি বলতে চাচ্ছ, মানে যাবা যে ওইখানে, তারপরে যে আরো যে টাকা লাগবে এগুলা মানে কি হয়েছে কি হয় নাই না?
হয় নাই। না।
তাহলে তো খুবই কষ্টদায়ক এবং বেদনাদায়ক। শুনতে পারলেন যে চিকিৎসার জন্য যে যাবে ছেলেটাকে নিয়ে, এখনো এমন একটা অসহায় ফ্যামিলি, তারা এসে এখন শ্বশুর বাড়িতে অবস্থান করতেছে, নিজের বাড়িতে খাওয়ার পর্যন্ত নাই। তো মামা এ বিষয়ে যে কতটুকু জানেন, মানে আসলে এই যে ছেলেটার যে চিকিৎসা,
ছেলেটা আসলে গরিব মানুষ, একদম গরিব মানুষ। হ্যাঁ
ওইখানে দেন।
হ্যাঁ, আমরা এদের একদম গরিব মানুষ, মানে ছোট বাচ্চা, কচি বাচ্চা, এখন তাদের খেলাধুলার মধ্যে চোখটা নষ্ট হয়ে গেছে। এখন আমরা গ্রামবাসী জায়গায় একটা 10টা ওই 5টা দিয়ে তো আমরা উপকার কিছুই করা পারতেছি না। এখন গরিব লোক, এখন আমরা এইটা আর কি দেখলাম, আইসা শুনলাম, এর আগেও দেখছি। কিন্তু আসলে বাচ্চাটা খুব কান্দাকাটি করতেছে, খুবই জ্বালা যন্ত্রণা, মানে চোখের আসলে কি একটা জ্বালা, ওটা তো আমরা নিজেরাও বুঝি। খুবই চ্যাংরা মানুষ, সারাদিন রাত খালি কান্দেই,
কান্না করে না? এখানে তো প্রচুর টাকার দরকার এবং
খালি কান্না করে। প্রচুর টাকার দরকার।
অবশ্যই সাহায্য সহযোগিতা ছাড়া এই চিকিৎসা করা সম্ভব না।
না, সম্ভব না আসলে, একদম গরিব মানুষ, আর নাই বলতে কিছুই নাই, দিন কামাই করে দিন খায়। হ্যাঁ,
দিন কামাই করে দিন খায়। ধন্যবাদ। আপনি কিছু বলবেন?
বন্ধুরা, এ দেখতে পারলেন, এটাই সেই মাইদুলের বাসা। এই বাসাতেই থাকে দিনমজুর মাইদুল। তবে অবশ্যই সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিন।